সোনার প্রাসাদ কেঁপে উঠছে। রাজা Hiranyakashipu সিংহাসনে বসে গর্জন করছে, আমি বিশ্বজগতের ঈশ্বর, আমার আদেশ ছাড়া কিছুই ঘটে না। ঠিক তখনই প্রাসাদের ভেতর থেকে এক অদ্ভুত দৃশ্য প্রকাশ পেল। অর্ধেক মানুষ, অর্ধেক সিংহ, চোখ জ্বলছে অগ্নিশিখার মতো। সেটি মহাবতার নরসিংহ, যিনি এসেছেন অন্যায়ের অবসান ঘটাতে। অসুর বংশের মধ্যে হিরণ্যকশিপুর জন্ম। তার বাবা ছিলেন ঋষি কশ্যপ এবং মা ছিলেন দিতি। সেই সূত্রে তিনি ছিলেন দানব রাজবংশের উত্তরসূরি। শৈশব থেকে তিনি প্রচণ্ড পরাক্রমশালী ও শক্তিশালী ছিলেন। কিন্তু তার ভাই হিরণ্যাক্ষ যখন ভগবান বিষ্ণুর বরাহ অবতারের হাতে নিহত হল, তখন থেকে তার মনে বিষ্ণুর বিরুদ্ধে তীব্র ঘৃণা জন্ম নেয়। সে সংকল্প করল, কোনোভাবেই ভগবান বিষ্ণুকে সে শান্তিতে থাকতে দেবে না। সে চাইল অমরত্ব, কিন্তু সরাসরি অমরত্ব কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই সে বুদ্ধি খাটালো। সে গেল ব্রহ্মার কাছে এবং হাজার বছরের কঠোর তপস্যা করল। পাহাড়ের গুহায়, নদীর ধারে, আগুনের মধ্যে বসে সে ব্রহ্মাকে ডাকতে লাগলো। শেষে ব্রহ্মাদেব উপস্থিত হলেন। ব্রহ্মা বললেন, Hiranyakashipu, তুমি যা চাইবে তাই পাবে, বলো কি বর চাইছ? Hiranyakashipu বলল, প্রভু, আমি চাই না কোনো জীব আমাকে হত্যা করতে পারে, না মানুষ, না পশু, না দানব, না দেবতা। আমি চাই না দিনে না রাতে আমার মৃত্যু হোক, না ঘরে না বাইরে, না আকাশে না মাটিতে, কোনো অস্ত্র দিয়ে যেন আমাকে হত্যা করা না যায়। ব্রহ্মা মাথা নেড়ে বললেন, তুমি অমর হতে পারবে না, তবে তোমার চাওয়া শর্ত আমি মঞ্জুর করছি। এভাবেই Hiranyakashipu প্রায় অজেয় হয়ে উঠল। বর পেয়ে Hiranyakashipu হয়ে উঠল ভয়ঙ্কর অত্যাচারী। দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করল। ইন্দ্র, বায়ু, বরুণ, অগ্নি কেউ তার ক্রোধের সামনে দাঁড়াতে পারল না। তিন ভুবন জুড়ে তার আধিপত্য বিস্তার হলো। সে ঘোষণা দিল, আমি বিশ্বজগতের একমাত্র ঈশ্বর, সকলেই আমাকে পূজা করবে, আমাকে প্রণাম করবে।
কিন্তু ভাগ্যের পরিহাস, তার নিজের ছেলে Prahlad জন্ম থেকেই ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত হয়ে উঠল। ছোট Prahlad যখন রাজগুরু শশু অমরকের কাছে শিক্ষা নিচ্ছিল, তখনও সে অন্য সব দানব শিশুদের থেকে আলাদা ছিল। তারা যুদ্ধ শক্তি, দানবীয় বিদ্যা শিখত, কিন্তু Prahlad সবসময় ভগবান বিষ্ণুর নাম করত। একদিন Hiranyakashipu জানতে পারল তার ছেলে বিষ্ণুর ভক্তি করছে। সে রেগে আগুন হয়ে উঠল। Prahlad, আমি ঈশ্বর, আমি সব কিছু, তুই আমার বদলে বিষ্ণুর নাম জপ করিস। Prahlad শান্তভাবে বলল, পিতাশ্রী, সত্যিকারের ঈশ্বর আপনি নন, ঈশ্বর হলেন সর্বত্র বিরাজমান ভগবান বিষ্ণু। এই উত্তর শুনে হিরণ্যকশিপুর ক্রোধ আকাশ ছুঁল। Hiranyakashipu সিদ্ধান্ত নিল, Prahlad কে সে ভগবান বিষ্ণুর নাম ত্যাগ করাবে, নইলে মৃত্যু নিশ্চিত। সাপের খাঁচায় ফেলা হলো Prahlad কে, কিন্তু বিষধর সাপগুলো তাকে কামড়ালো না। Prahlad অটল মনে ওং নমো নারায়ণ জপ করতে থাকল। অগ্নিতে ফেলা হলো। হোলিকা, যাকে আগুনে না পোড়ার বর দেওয়া হয়েছিল, তাকে নিয়ে চিতায় বসানো হলো। কিন্তু আশ্চর্য, আগুনে হোলিকা ভস্ম হয়ে গেল আর Prahlad অক্ষত রইল। হাতির পায়ে চাপা দেওয়া হলো, কিন্তু হাতি কিছুতেই তাকে আঘাত করল না। পর্বত চূড়া থেকে ছুঁড়ে দেওয়া হলো, কিন্তু সে পতিত হওয়ার আগেই ভগবান বিষ্ণুর অলৌকিক শক্তি তাকে রক্ষা করল। প্রতিবারই Prahlad বেঁচে গেল আর Hiranyakashipu ক্রোধে পাগল হয়ে উঠল। দেবতারা স্বর্গ থেকে এই দৃশ্য দেখছিল। তারা বুঝতে পারছিল ব্রহ্মার দেওয়া বর ভেঙে হিরণ্যকশিপুকে হত্যা করা প্রায় অসম্ভব। তাই তারা মহাদেব ও ব্রহ্মার কাছে প্রার্থনা করল। শেষে সবাই একসঙ্গে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করল, প্রভু, অন্যায় আর অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে। Prahlad এর মতো ভক্তকেও হত্যা করার চেষ্টা করছে Hiranyakashipu, আপনারই এখন আবির্ভাব প্রয়োজন। ভগবান বিষ্ণু মৃদু হেসে বলল, সময় আসছে, অধর্ম যত বাড়বে আমার অবতার ততই প্রকাশ পাবে। একদিন সন্ধ্যা Hiranyakashipu তার ছেলেকে সামনে ডেকে বলল, তুই যদি বলিস ঈশ্বর সর্বত্র, তবে কি এই স্তম্ভের মধ্যেও আছেন? Prahlad শান্ত গলায় বলল, হ্যাঁ পিতাশ্রী, তিনি সর্বত্র বিরাজমান, এই স্তম্ভের ভেতরেও। Hiranyakashipu হেসে উঠল, হাতের গদা দিয়ে স্তম্ভে আঘাত করল। হঠাৎ করেই বজ্রপাতের মতো শব্দ হলো, প্রাসাদ কেঁপে উঠল, স্তম্ভ দ্বিখণ্ডিত হয়ে গেল।
সেই ফাঁক থেকে উদ্ভাসিত হল এক ভয়ঙ্কর রূপ। শরীরের উপরের অংশ সিংহের মতো, নিচের অংশ মানুষের মতো। দুটো চোখ অগ্নিশিখার মতো জ্বলছে, নখগুলো শ্বেত বজ্রের মতো ধারালো। এটাই মহাবতার নরসিংহ। Hiranyakashipu তলোয়ার তুলে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু নরসিংহের সামনে তার কোনো শক্তি কাজে লাগল না। নরসিংহ তাকে ধরে প্রাসাদের দরজার চৌকাঠে বসে পড়লেন। সময়টা ছিল গোধূলি, না দিন না রাত। জায়গাটা ছিল না ঘর না বাইরে, দরজার দোরগোড়ায়। নরসিংহ না মানুষ না পশু, অস্ত্র ব্যবহার না করে শুধু নখ দিয়ে হিরণ্যকশিপুর অন্ত্র ছিঁড়ে ফেললেন। এইভাবে ব্রহ্মার দেওয়া সব শর্ত অটুট রেখেই ভগবান নরসিংহ হিরণ্যকশিপুকে ধ্বংস করলেন। হিরণ্যকশিপুর মৃত্যুতে দেবতারা আনন্দিত হলো, তারা ফুল বর্ষণ করতে লাগলো। কিন্তু নরসিংহের ক্রোধ তখনও প্রশমিত হয়নি। তার চোখ জ্বলছে, মুখ থেকে গর্জন বেরোচ্ছে। তখন ভগবান, ব্রহ্মা, শিব, ইন্দ্র কেউ তাকে শান্ত করতে পারল না। অবশেষে Prahlad ভক্তির সাথে প্রণাম করল নরসিংহের চরণে। নরসিংহ মৃদু হেসে বললেন, Prahlad, তুই আমার পরম ভক্ত, তোর কারণে আজ পৃথিবী অধর্ম থেকে মুক্ত হলো। বল, আমি কি বর দেব? Prahlad বিনীতভাবে বলল, প্রভু, আমি কোনো বর চাই না, আমি চাই শুধু আপনার শক্তি যেন আমার মনে চিরকাল অটল থাকে। ভগবান বিষ্ণু নরসিংহ রূপে তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, তুই চিরকাল আমার ভক্তি লাভ করবি এবং তোর নাম যুগ যুগ ধরে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হবে। মহাবতার নরসিংহের আবির্ভাব প্রমাণ করে দিল যে অধর্ম যতই শক্তিশালী হোক না কেন, ধর্মের জয় অবধারিত। ভক্ত যদি নিষ্ঠাবান হয় তবে ভগবান তাকে অবশ্যই রক্ষা করেন এবং অহংকারে অন্ধ কোনো শক্তি চিরকাল টিকতে পারে না। Prahlad এর ভক্তি, হিরণ্যকশিপুর অহংকার আর ভগবান নরসিংহের অবতারে মানবজাতি শিখল সত্য এবং ভক্তি সর্বশ্রেষ্ঠ।